ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আপনার প্যান কার্ডটি অনেক দিন আগে বানিয়েছিলেন এবং সেই সময় আপনি অন্য কোথাও থাকতেন এবং বর্তমানে আপনি ঠিকানা পরিবর্তন করেছেন, যদি আপনি আপনার প্যান কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চান, mobile number, email I D update করতে চান, কিভাবে নিজের মোবাইল ফোন থেকে মাত্র পাঁচ মিনিটে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আপনি আপডেট করবেন বা ঠিকানা পরিবর্তন করবেন, এই ভিডিওটিতে আমি পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি একটু না কেটে অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখুন। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন খুব সহজে আপনি নিজের মোবাইল ফোন থেকে এই কাজগুলি করতে পারবেন। তো যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওতে লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। গুগলে গিয়ে জাস্ট আপনার সার্চ করবেন প্যান কার্ড আপডেট অনলাইন লিখে আপনারা সার্চ করবেন। যখনই সার্চ করবেন এখানে আপনারা একটা অপশান পেয়ে যাবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আপনারা অপশান পাবেন address update facility through Aadhaar based e K Y C. Okay, এই জাস্ট এই ইউআরএলটির ওপর আপনারা ক্লিক করবেন, অ্যাড্রেস আপডেট ফ্যাসিলিটি। যখনই ক্লিক করবেন এর সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার কাছে ওপেন হয়ে যাবে। এটি হচ্ছে এনএসডিএল এর অফিসিয়াল ওয়েবসাইট। এখানে বলা হচ্ছে অ্যাড্রেস আপডেট ফ্যাসিলিটি। দেখুন এখানে বলেই দেওয়া হয়েছে, আপনারা যদি দেখেন important instruction for Aadhaar address update facility through Aadhaar based e K Y C, এবং এখানে দেখুন বলে দেওয়া হয়েছে this facility is free of cost. তো সবার প্রথম আমরা আমাদের এই অ্যাড্রেস আপডেট করব আমাদের প্যান কার্ডে। যখন প্যান কার্ড বানিয়েছিলাম হয়তো অন্য কোনো একটা অ্যাড্রেস ছিল বা ভুল অ্যাড্রেস হয়তো ছিল, এবং পাশাপাশি মোবাইল নাম্বার এবং ইমেল আইডি আমরা আপডেট করে নেব। ওকে, এখানে কি বলা হচ্ছে? বলা হচ্ছে this facility can be used those users who have linked their PAN with Aadhaar. Okay, অর্থাৎ যাদের প্যান কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক রয়েছে তারা কেবলমাত্র এই ফ্যাসিলিটিটি আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো এক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি পুরো প্রসেসটি কি করবেন। সবার প্রথম দেখুন এখানে বলা হচ্ছে প্যান, এখানে আপনি আপনার পুরনো যে প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। প্যান কার্ড নাম্বার বসানোর পর ঠিক তার নিচে রয়েছে আধার কার্ড নাম্বার, এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বারটি বসিয়ে দেবেন। আধার নাম্বার বসানোর পর নিচে এখানে বলা হচ্ছে ডেট অফ বার্থ, এখানে কি করবেন, এখানে আপনি মান্থ বসিয়ে দেবেন। এখানে মান্থ আপনি সিলেক্ট করবেন এবং পাশে এখানে আপনার জন্ম সাল সেটা আপনি বসিয়ে দেবেন। এরপর এখানে দেখুন একটি চেকবক্স রয়েছে, জাস্ট এই চেকবক্সটির ওপর একবার আপনারা টিক মার্ক দেবেন। নিচের দিকে আসবেন, এখানে দেখুন I M A robot বলা হচ্ছে, এই বক্সে একবার ক্লিক করবেন। এখানে দেখুন টিক মার্ক চলে এসেছে। এবার জাস্ট আপনারা কি করবেন, সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। আমি পুরো প্রসেসটি দেখাচ্ছি, আপনারা কিন্তু স্কিপ করলে কোনো একটি গুরুত্বপূর্ণ স্টেপ মিস করলে আপনার কিন্তু নিজের সমস্যা হতে পারে, তাই সম্পূর্ণ প্রসেসটি দেখে তারপর আপনারা নিজেরা ট্রাই করতে পারেন। এখানে আমি সাবমিট বটনটির ওপর ক্লিক করলাম।
বলা হচ্ছে রিকোয়েস্ট ফর অ্যাড্রেস আপডেট। আমরা সেকেন্ড পেজে চলে এসেছি। এখানে দেখুন বলা হচ্ছে one time password O T P would be sent on your mobile or email registered with your Aadhaar to generate Aadhaar based eKYC. Aadhaar based e কেওয়াইসির মাধ্যমে আমাদের এই অ্যাড্রেস আপডেট করব আমরা। তো এক্ষেত্রে আধার কার্ডের যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে বা ইমেল আইডি, সেখানে একটি ওটিপি সেন্ড করা হবে। তো এক্ষেত্রে আমরা কি করব, কন্টিনিউ উইথ কেওয়াইসি, এই দেখতে পাচ্ছেন ই কেওয়াইসি, এখানে আমরা ক্লিক করব। আমাদের আধার কার্ডে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই নাম্বারে দেখতে পাচ্ছেন একটি ওটিপি অলরেডি চলে এসেছে। এটাকে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। এবার এখানে বলা হচ্ছে ওটিপি, এখানে আপনি কি করবেন, এখানে আপনার ওটিপিটা বসিয়ে দেবেন। এবার যদি আপনার মনে না থাকে এক্ষেত্রে আপনার আধার কার্ডে কোন নাম্বারটা লিঙ্ক রয়েছে, তাহলে দেখুন এখানেও কিন্তু বলে দেওয়া হয়েছে O T P has been sent your registered mobile number. এখানে দেখুন লাস্টে তিনটে নাম্বার শো হচ্ছে, এটা থেকে আপনারা কিন্তু দেখতে পারেন বা জানতে পারবেন কোন মোবাইল নাম্বারটি আপনার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে। ওটিপি আমাদের বসানো হয়ে গিয়েছে। এরপর আমরা কি করব, সাবমিট বটনটির ওপর ক্লিক করে দিচ্ছি। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্লিজ প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করে অন্যদের ভিডিওটি এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। নেক্সট পেজে আমরা চলে এসেছি। দেখুন এখানে বলা হচ্ছে mobile number and email I D as per PAN database. এক্ষেত্রে মোবাইল নাম্বারও দেখতে পাচ্ছেন not available, email আইডিও not available. অর্থাৎ এই যে প্যান কার্ড নাম্বারটি আমি এই মুহূর্তে এন্টার করে অ্যাড্রেস আপডেট করছি, এই প্যান কার্ডের সাথে কোনো রকম মোবাইল নাম্বার বা ইমেল আইডি লিঙ্ক নেই। তো আমরা মোবাইল নাম্বার এবং ইমেল আইডিও কিন্তু লিঙ্ক করে নেবো। দেখুন বলা হচ্ছে do do you wish to update your mobile number and email I D in PAN database. Mobile number এবং ইমেল আইডি কি আপনার প্যান কার্ডে আপনি আপডেট করতে চান? সেক্ষেত্রে আমরা ইয়েস করেছি, আমরা মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দুটি আপডেট করে নেবো। তো এখানে আমার নতুন মোবাইল নাম্বার যেটি আমি প্যান কার্ডের সাথে লিঙ্ক করতে চাই বা আপডেট করতে চাই সে নাম্বারটা বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। এরপর বলা হচ্ছে ইমেল আইডি, এখানে আমি ইমেল আইডিটা বসিয়ে দিচ্ছি। ইমেল আইডি বসানো হয়ে গিয়েছে, মোবাইল নাম্বার ইমেল আইডি বসানো হয়ে গিয়েছে। এরপর আমরা সাবমিট বটনটির ওপর ক্লিক করছি। মোবাইলের ওটিপিটা আমরা এখানে সবার প্রথম বসিয়ে দিচ্ছি। এরপর বলা হচ্ছে এন্টার ইমেল ওটিপি, ইমেলও একটা ওটিপি এসেছে, সেই ওটিপিটা আমরা এখানে কপি করে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আসা ওটিপি এবং ইমেলে আসা ওটিপি আমরা এখানে বসিয়ে দিয়েছি। এরপর ভ্যালিডেট অপশনটির ওপর ক্লিক করছি। আমি পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই সম্পূর্ণ প্রসেসটি দেখে তারপর আপনারা নিজেরা ট্রাই করবেন। দেখুন যখনই আমার মোবাইল আসা ওটিপি বসালাম, এক্ষেত্রে অ্যাড্রেস অ্যাজ পার আধার, আমার আধার কার্ডে যে কারেন্ট অ্যাড্রেস যেটি রয়েছে সেটি অটোমেটিক্যালি এখানে দেখতে পাচ্ছেন ফেচ করে নেওয়া হয়েছে। এখানে আমাদের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি ফেচ করে নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে আপনারা আধার কার্ডের যে অ্যাড্রেস সেটা কিন্তু অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আপনারা কিন্তু এখানে কোনো রকম অ্যাড্রেসের এখানে কিন্তু আপনারা কোনো কিছু লিখতে পারবেন না, আধার কার্ডের অ্যাড্রেসটি কিন্তু ফেচ করে নেওয়া হবে।
নিচের দিকে আসবেন, আসার পর এখানে আপনি ভেরিফাই একটা অপশান দেখতে পাচ্ছেন, জাস্ট এই ভেরিফাই অপশানটির উপর আপনি ক্লিক করবেন যদি অ্যাড্রেসটি আপনার সঠিক থাকে। Okay, request for address update, দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে generate and save print. Okay, তো এখানে আমরা কি করবো, এটাকে জেনারেট অ্যান্ড সেভ প্রিন্টের উপর ক্লিক করব। একটু লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। Request for address update, thank you for using online address update facility, your address update successfully accepted vide acknowledgement number. এখানে একটি অ্যাকনোলেজমেন্ট নাম্বার আমাদের জেনারেট হয়েছে। Address will be updated only after confirmation received from the income tax department and accordingly email will be sent on your given email I D. Okay, তো এটা দেখুন আমাদের এক্ষেত্রে সাকসেসফুলভাবে আমাদের কিন্তু অ্যাড্রেস আপডেটের যে রিকোয়েস্ট সেটি সাকসেসফুলভাবে সাবমিট হয়ে গিয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা আমাদের কিন্তু পিডিএফ জেনারেট হয়ে গিয়েছে। অবশ্যই এই পিডিএফটি আপনারা নিজের কাছে কিন্তু প্রিন্ট করে করে রেখে দেবেন। তো এক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আপনি আপনার যে প্যান কার্ড রয়েছে সেই প্যান কার্ডে কীভাবে আপনি অ্যাড্রেসটি আপডেট করবেন সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। যেহেতু আপনার প্যান কার্ডে অ্যাড্রেসটি আপডেট করে দেওয়া হয়েছে, এক্ষেত্রে নিউ ভার্সনের যে প্যান কার্ড সেটি হয়তো আপনার ইমেল আইডিতে হয়তো আপনাকে ইমেলের মারফত পাঠিয়ে দেওয়া হবে পিডিএফ। ওকে, এক্ষেত্রে যদি আপনি নিউ ভার্সনের যে প্যান কার্ড সেটি যদি হার্ড কপি আপনি পেতে চান, সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্যান রিপ্রিন্ট অপশনে গিয়ে আপনাকে কিন্তু এক্ষেত্রে প্যান কার্ডটি আপনাকে কিন্তু আবারও অর্ডার করতে হবে। ওকে, প্যান কার্ড রিপ্রিন্টের জন্য কীভাবে আবেদন করবেন এর উপর ভিডিওর প্রয়োজন হলে কমেন্ট করে জানাবেন। ভিডিও ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।